সহযোগিতা ও সম্প্রীতির মাধ্যমে অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে সব ধর্মাবলম্বীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, শারদীয় দুর্গাপূজায় নিরাপত্তা নিশ্চিত করতে সারা দেশে পর্যাপ্ত পরিমাণে সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। পূজা মণ্ডপের নিরাপত্তা রক্ষায় এবছর ২,১২,০০০ আনসার সদস্য মোতায়েন করার কথা জানিয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে ৮ই অক্টোবর। পূজা উদযাপনে নেওয়া নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে তিনি সনাতন ধর্মাবলম্বীদের নির্ভয়ে পূজা উদযাপনের আহ্বান জানান।
শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে বসবাস করছি, শান্তিতে বসবাস করছি। এখানে সবার, এদেশে সবার অধিকার আছে, সম অধিকার আছে। সবাই যার যার ধর্ম সে সে পালন করবে, সেজন্য যা কিছু করতে হয় সেটা আমরা করব। আমরা যে এখন মাঠে আছি, আপনারা নির্ভয়ে আপনাদের পূজা মণ্ডপে যাবেন, আপনাদের এই পূজা করবেন এবং আপনাদের যেই এই পর্ব, এই পরব যেই এটা সুন্দরভাবে আপনারা উদযাপন করবেন। আপনাদের কোথাও ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমার সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে, আমি বিশেষভাবে বলে দিয়েছি।
অসাধু কেউ সুযোগ নিয়ে উৎসবের আমেজ যেন নষ্ট করতে না পারে সেজন্য ৩২,৬৬৬টি পূজা মণ্ডপে নিরাপত্তা রক্ষায় মোতায়েন থাকবেন আনসার সদস্য।
এই প্রথমবারের মতো আমরা আমাদের সাধারণ আনসারের পাশাপাশি ব্যাটালিয়ন আনসারের যারা সদস্য আছে তাদেরকে মোবাইল স্ট্রাইকিং টিম প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা করেছি, নিয়োগ করেছি, যাতে কিনা মোবাইল স্ট্রাইকিং টিম যারা থাকবে আনসার সদস্যের, তারা যেন দ্রুততার সাথে সেই জায়গায় গিয়ে যদি কোনো হুমকি থাকে সেটা মোকাবেলা করতে পারে।
দুর্গাপূজাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়ে ডিবি প্রধান বলেন, মন্দিরে পুলিশের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দারা অবস্থান করবেন।
দুর্গাপূজা উপলক্ষে সারা দেশের মতো ঢাকা মেট্রোপলিটন এলাকায়ও নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Shahidullah Raju, Channel I, Dhaka.